Jasprit Bumrah আর Mohammed Siraj, ভারতের এই দুই পেস বোলার যত দিন যাচ্ছে ততই যেন নিজেদেরকে উচ্চ থেকে উচ্চতর পর্যায়ে নিয়ে যাচ্ছেন। তাদের স্কিলের জায়গাটা তারা এতটাই ডেভেলপ করেছেন লাস্ট এই দুই থেকে তিন বছরে, যেখানে তারা শুধু পেস বান্ধব বা পেস ফ্রেন্ডলি কন্ডিশনই নয়, স্পিন বান্ধব কন্ডিশনেও নিয়মিত ব্যবধানে উইকেট তুলছেন, প্রতিপক্ষ ব্যাটারদের উপর চাপ সৃষ্টি করছেন, উইকেট তো পাচ্ছেনই, ইভেন যখন উইকেট বাই চান্স কোনো কারণে পাচ্ছেন না, তারা এমন সিচুয়েশন বা এমন কন্ডিশন ক্রিয়েট করে যাচ্ছেন অপোনেন্টের জন্য, যেখানে মানে অপর পাশ থেকে যে বোলাররা বল করতে আসছে, ইভেন সেটা যদি স্পিনাররা হয়, তাদের উইকেট নেওয়ার মতো একটা অপরচুনিটি তারা ক্রিয়েট করে দিয়ে যাচ্ছে। তাহলেই ভাবুন এই বুমরা সিরাজ রিসেন্ট পাস্টে লাস্ট এক থেকে দুই বছরে তাদের স্কিলের জায়গাটা আসলে ঠিক কতটা ডেভেলপ করেছে। ইভেন এই মাস দুয়েক আগেই ভারত যে ইংল্যান্ড থেকে ওই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ দুই দুই ব্যবধানে ড্র করে ফেললো, তার জন্য কিন্তু ডেফিনেটলি এই বুমরা সিরাজের অনেক বড় একটা ক্যালিবারের বা ক্রেডিটের জায়গা ছিল, এটা কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। ওই সিরিজে সিরাজ তেইশখানা উইকেট শিকার করে হায়েস্ট উইকেট টেকার হয়েছিলেন। বুমরা সব কটা টেস্টে খেলতে পারেননি তাই, নাহলে তিনিও কিন্তু ওই মানে হায়েস্ট উইকেট টেকার হওয়ার প্রবল দাবিদার ছিলেন। তিনখানা টেস্ট খেললেও তিনি কিন্তু টপ ফাইভ উইকেট টেকারদের তালিকাতেই ছিলেন। তো এই বুমরা সিরাজ, আমি যেটা বলছিলাম একটু আগেই, তারা শুধুমাত্র পেস বান্ধব নয়, স্পিন বান্ধব কন্ডিশনেও যথেষ্ট এফেক্টিভ হয়ে উঠছেন, নিয়মিত ব্যবধানে উইকেটও শিকার করছেন। তার একদম জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে চলতি দিল্লি টেস্ট। এই পার্টিকুলার টেস্ট ম্যাচটা মানে খেলা হচ্ছে কালো মাটির উইকেটে বা ব্ল্যাক সোয়েলের উইকেটে, যেটা কিন্তু মূলত স্পিনারদের কথা ভেবেই উইকেটটা প্রিপেয়ার করা হয়ে থাকে। একদম ডে ওয়ান থেকে কিন্তু স্পিনাররা এই জায়গায় অ্যাসিস্ট্যান্স পেয়ে থাকে। ডে ওয়ানে কিছুটা আর কি বলতে গেলে পেসাররা সুবিধা পায় ওই শুরুর দিকে পনেরো বিশটা ওভার, যতক্ষণ আর কি বলটা নতুন থাকে, তারপরে কিন্তু পেস বোলারদের জন্য এই পার্টিকুলার উইকেটে সেভাবে কিছু থাকে না বললেই চলে। কিন্তু এই টাইপের একটা ডেট বা এরকম স্পিন বান্ধব উইকেটেও বুমরা সিরাজ কিন্তু কামাল করে দেখিয়েছেন। ইভেন ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ইনিংসে যে পার্টিকুলার জায়গায় ওয়েস্ট ইন্ডিজ ওই প্রথম ইনিংসে ফলো অন খাওয়ার পর দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছিল তাদের ব্যাটাররা, রীতিমতো ভারতের বোলারদের চোখ রাঙাচ্ছিল, সেখানেও কিন্তু বুমরা সিরাজ তাও আবার এই টেস্টের সেকেন্ড ইনিংসে যে পার্টিকুলার জায়গাতে স্পিনারদেরই আর কি ভয়ঙ্কর হয়ে ওঠার কথা, পেস বোলারদের জন্য কিছু থাকে না বললেই চলে, সেই মানে একটা মানে প্রতিকূল পরিস্থিতিতেও এই দুই পেস বোলার মিলে পাঁচটা উইকেট শিকার করেছেন, মানে হাফ ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের তারাই প্যাভিলিয়নের পথ দেখিয়েছেন। ওই কারণেই বলছি বুমরা সিরাজ মানে শুধুমাত্র পেস বান্ধব কন্ডিশনেই তাদেরকে আটকে রাখলে হবে না। এমন নয় যে তাদের স্কিলের জায়গাটা শুধুমাত্র ওই পেস ফ্রেন্ডলি কন্ডিশন পেলেই তারা শো করতে পারে, তারা এইরকম ডেড টাইপের উইকেটেও নিজেদের স্কিলের সর্বোচ্চ জানানটা দিয়ে গেল এই দিল্লি টেস্টে। আর তারা যে কন্ডিশনের সাথে কতটা দ্রুত মানিয়ে নিতে পারেন সেই জায়গাতেও যে তাদের খুব একটা সমস্যা হয় না বা প্রবলেমের মধ্যে পড়েন না, তার একদম মানে আদর্শ উদাহরণ হচ্ছে এই আহমেদাবাদ টেস্ট আর দিল্লি টেস্ট। আহমেদাবাদ টেস্টে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ভারত খেলেছিল লাল মাটির উইকেটে, যে পার্টিকুলার সারফেসটা কিন্তু পেস বোলারদের শুরুর ওই দুই থেকে তিনটা দিন অ্যাসিস্ট্যান্স করে থাকে। প্রথম ইনিংস আমার মনে আছে সিরাজ চারটা উইকেট নিয়েছিল, বুমরা তিনটা উইকেট নিয়েছিল। ইভেন সেকেন্ড ইনিংসেও যখন আর কি কিছুটা স্পিন ফ্রেন্ডলি কন্ডিশন হয়ে গেছিলো, তারপরেও বলতে পারেন সিরাজ তার চমৎকার স্কিল প্রদর্শন করে ওয়েস্ট ইন্ডিজের লাইন আপের তিন তিনটা উইকেট শিকার করেছিলেন। আর এছাড়া এই চলতি দিল্লি টেস্টেও ডেফিনেটলি তাদের ক্রেডিটটাকে আপনাকে আলাদা করে মানে প্রেস করতেই হবে।
ফার্স্ট ইনিংসে তারা ওই একটা একটা করে উইকেট শিকার করেছিলেন, তাও সেটা আবার টেল এন্ডারদের উইকেট ছিল। কিন্তু সেকেন্ড ইনিংসে এই জায়গাতেই তাদের স্কিলের যে লেভেলটাকে তারা আলাদা একটা মাত্রায় নিয়ে গেছেন, সেটা জানান কিন্তু দুজনেই দিয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ইনিংসের প্রথম ব্রেক থ্রুটা কিন্তু ওই মোহাম্মদ সিরাজই এনে দিয়েছিলেন। তেজ নারায়ণ চন্দ্রপাল যিনি এই টেস্টের ফার্স্ট ইনিংসে একটা দারুণ নক খেলেছিলেন, মানে খুব বেশি বড় রানের নক না খেললেও তিনি কিন্তু মানে একটা বেশ ভালো পজিটিভ ফর্মে বা রিদমে থাকার ইঙ্গিত দিয়েছিলেন। তো সেই তেজ নারায়ণ চন্দ্রপাল সেকেন্ড ইনিংসেও কিন্তু একটা বাউন্ডারি সহযোগে দশ রান করে ভালো ফর্মে থাকার বা ইনিংস বড় করার ইঙ্গিত যখন দিচ্ছিলেন বা যখন তিনি ইনিংসটাকে ফ্লারিশ করতে যাবেন, ওই পার্টিকুলার টাইমেই Mohammed Siraj তার সাথে একটা চমৎকার মাইন্ড গেম খেললেন। কারণ সিরাজ এর আগের টেস্টে আহমেদাবাদে দুই ইনিংসেই এই তেজ নারায়ণ চন্দ্রপালকে ফিরিয়েছিলেন, সেই কারণে তার মাইন্ড সেট আপ সম্পর্কে তিনি কিছুটা আর কি বুঝেই গেছিলেন। আউটসাইড the off stump ওই ব্যাক অফ the লেন্থের ওই পার্টিকুলার চ্যানেলে বল করে তাকে ট্র্যাপ করলেন, আর ওই তেজ নারায়ণ চন্দ্রপাল ওই পার্টিকুলার ওই জুসি ডেলিভারিটাকে ওই পুল করতে গিয়ে একটা লিডিং এজের শিকার হয় তিনি, ওই শর্ট মিড উইকেটে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। আর এছাড়া মানে সিরাজ এই ইনিংসে আরও একটা উইকেট শিকার করেছিলেন, ওই ডেঞ্জারাস শাই হোপের উইকেটটাও তিনি শিকার করেছিলেন, যেখানে শাই হোপ আর রস্টন চেজের মধ্যে ফোর্থ উইকেট একটা ওই উনষাট রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, যে পার্টনারশিপটা কিন্তু টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে যথেষ্ট খতরনাক হয়ে গেছিল। ওই সেকেন্ড নিউ বলটা পাওয়ার পর তিনি যখন আবারও অ্যাটাকে ফেরত এসেছিলেন, ওই নতুন বল থাকায় তিনি পিচ থেকে কিছুটা ল্যাটারাল মুভমেন্ট আদায় করে নিয়েছিলেন, আর সেখানেই পুরোপুরি বোকা বানিয়েছিলেন ওই সেঞ্চুরিয়ান শাই হোপকে।
আর এই পার্টনারশিপ।
আমি বলবো সিরাজ কিছুটা লাকি ছিলেন, ওই পিচ থেকেও তিনি কিছুটা সুবিধা পেয়েছিলেন, যেহেতু পিচটা তিন চার দিনের পুরনো হয়ে গেছে, সেই কারণে বলটা এক্সপেক্টেড বাউন্সে শাই হোপ পায়নি, কিছুটা লো হয়ে গেছিলো। আউটসাইড the off stump ওই পার্টিকুলার ডেলিভারিটাকে শাই হোপ অফসাইড দিয়ে শট খেলতে গেছিলেন, কিন্তু একটা আন্ডারেজের শিকার হয়, তিনি ওই জায়গায় পুরোপুরি প্লেড অন হয়ে যান, বল গিয়ে তার স্টাম্প আছড়ে ফেলে, যে কারণে ওই সেঞ্চুরিয়ান শাই হোপের উইকেটটা ওইখানেই চলে যায়। আর এরপরেই বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে যে ভয়াবহ ব্যাটিং কোলাপসটা হয়েছিল সেটা একেবারে মানে দ্রুতই নেমে আসে, আর যার সূচনাটা হয়েছিল এই মোহাম্মদ সিরাজের হাত ধরেই। আর এছাড়া Jasprit Bumrah ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ইনিংসে তিনটা উইকেট তিনি শিকার করেছিলেন। ওই লাস্ট উইকেটে উনআশি রানের যখন মানে একেবারে ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই বিরক্তিকর একটা পার্টনারশিপ যখন গড়ে উঠেছিল, এই জুটিটাকেও কিন্তু ওই বুমরাই ভাঙন ধরিয়েছিলেন, যেখানে স্পিনাররাও আর কি সেভাবে কাজে আসছিল না, মানে এই জুটিটাকে জাস্ট একবারে অপ্রতিরোধ্য মনে হচ্ছিল। ওই লাস্ট সেশনে বুমরা বল করতে এসে ওই জেডেন সিলসের উইকেটটা তুলে নিয়েছিলেন, যিনি থার্টি অড রানের একটা ইনিংস খেলে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, মানে তখন তিনি আর কি হিট করার মধ্যেই ছিলেন। তো বুমরা মানে তার মাইন্ডসেটটা বুঝে নিয়ে তাকে রাউন্ড the উইকেটে বল করতে এসেছিলেন, আর একদম তাকে ওই প্যাড বরাবর বল করেছিলেন, ওই স্টাম্প করিডোর মেনটেন করেই তাকে বলটা করেছিলেন, আর তাকে ওই পিক আপ শট খেলতে বাধ্য করলেন। আর ওই ফাঁদে পা দিয়ে ওই জেডেন সিলস একটা ফ্লিক করতে গেলেন ওই মিড উইকেট বরাবর, আর ওইখানেই ডিপ মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি তেত্রিশ রান করে আউট হয়ে যান। ফলে ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ইনিংসটা সেখানে খতম হয়ে যায় ওই তিনশো নব্বই রানে। নাহলে এই পার্টনারশিপটা যদি আরও বড় হতো তাহলে ভারতের জন্য টার্গেটটা কিন্তু আরও বেশ কিছুটা বেড়ে গেলেও যেতে পারতো। সেই কারণেই বলছি বুমরাহ সিরাজ তারা মানে শুধুমাত্র পেস বান্ধব কন্ডিশনেই নয়, স্পিন বান্ধব বা স্পিন ফ্রেন্ডলি উইকেটেও তাদের যে স্কিলের জায়গাটা তারা যে আরও অনেকটা ডেভেলপ করেছেন, শানিত পরিশানিত করেছেন ডে বাই ডে নিজেদেরকে, মানে তার জানানটা কিন্তু এই চলতি দিল্লি টেস্টে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে তারা আরও একবার দিয়ে গেলেন।
তো কেমন লাগে আপনাদের বুমরাহ সিরাজের বোলিং, পার্টিকুলারলি এই লাল বলের বা টেস্ট ক্রিকেটে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।